أيا صاحب الذنب لا تقنطوا فإن الإله رؤوف رؤوف، ولا ترحلن بلا عدة فإن الطريق مخوف مخوف، فإن الطريق مخوف مخوف। কবি বলেন, এই গুনাহগার অপরাধী, খবরদার, গুনাহ তোমার যত বেশি হোক, তুমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। কেন? কারণ আমাদের রব বড় সিরিয়াস, ক্ষমাশীল। কত ক্ষমা? তোমার গুনাহ যত বেশি হতে পারে, তার চাইতে রবের দয়া অনেক গুণে বেশি। এজন্য গুনাহ হয়ে গেছে, এরপরে তুমি নিরাশ হইও না। তবে মনে রাখবেন, রব অনেক বড় ক্ষমাশীল, এই কথা চিন্তা করে গুনাহ করতে কিন্তু যাওয়া যাবে না। রব অনেক বড় ক্ষমাশীল, এই কথা চিন্তা করে।